হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel home organizing by Megh. আপনাদেরকে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আমার দিনের শুরুটাই হয় লন্ড্রি মেশিনের হালকা গুনগুনে। তার উপর আজকাল আকাশের মন বোঝা খুবই মুশকিল। কখন যে সূর্যি মামা উকি দিবে, কখন যে ভারাক্রান্ত মনে বৃষ্টি ঝরাবে বোঝা দেয়। তবে কি আর করা যাবে, বাচ্চা কাচ্চার ঘর, আমাকে তো কাপড় ধুতেই হবে। তাই প্রতিদিন ওয়েদার আপডেট চেক করে আমাকে কাপড় ধুতে হয়। যাক, মেশিন চালু করে দিলাম, এইবার সে তার মতো কাজ করতে থাকবে। সাধারণত 40 মিনিটের মতো সময় নিয়ে থাকে। এর মাঝখানে আমি আমার অন্য যা কাজ আছে সেগুলো শেষ করে থাকি।
নামাজ শেষে জানালাগুলো খুলে দিই। জানালা খুলে দেওয়ার সাথে সাথেই আমার মনে হয় গোটা ঘরটা যেন নতুন করে নিঃশ্বাস নিচ্ছে। ঠান্ডা বাতাস আর ভোরের পাখির ডাক সব কিছু মিলিয়ে খুব ফ্রেশ লাগে, মনটাও খুব শান্ত লাগে এই সময়। চারপাশে এত অস্থিরতা, এত কিছু ঘটে যাচ্ছে, আজকাল মনটা শান্ত রাখাই বড় মুশকিল। তার জন্য চেষ্টা করি একটু দূরেই রাখতে সোশ্যাল মিডিয়া থেকে। যাই হোক, সেই প্রসঙ্গে না যাই। এই সময়টাতে কাপড় হতে আমি আরও বেশ কিছুটা সময় পাই। এই সময়টুকুতে আমি আমার সারা দিনের টু do লিস্টটা করে ফেলি। বাচ্চার টিফিনে কি দিব, বরের লাঞ্চে আজকে কি দিব, সব ঠিকঠাক করে নিই। সাথে আজ বাসার জন্য কি রান্না হবে সেই অনুসারে ফ্রিজ থেকেও সব কিছু বের করে নিই। মোট কথা রান্না বান্নার প্রিপারেশনটা আমি আসলে নিয়ে নিই। যেহেতু আমাকে একটা নির্দিষ্ট সময়ের পর বাসা থেকে বের হয়ে যেতে হবে অফিসের উদ্দেশ্যে, তার জন্য সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ সব কিছু এই সময়টাতেই আমাকে চিন্তা ভাবনা করে একটা কিছু বের করে নিতে হয়, যেন আমার জন্যও সহজ হয়, সেই সাথে হচ্ছে পরিবারের মানুষগুলোরও চাহিদা মেটাতে পারি। এর মাঝখানে আমাকে লন্ড্রি মেশিনটাও অ্যালার্ম দিতে থাকে যে সে তার কাজটা সম্পূর্ণ করেছে। এইবার আমি যাই হচ্ছে কাপড় মেলে দিতে ছাদে। কাপড় মেলে দেওয়াটা আসলে নিছকই একটা অজুহাত যেন আমার বাগানে ছুটে যাওয়ার। কারণ আকাশ তখনও নরম রঙে রঙিন, রোদটা থাকে কোমল, খুব একটা রোদ ওঠে না বললেই চলে। সেই সাথে ঠান্ডা একটা বাতাস থাকে। এটাই সেই মুহূর্ত যখন আমি একান্ত নিজের কিছুটা সময় কাটাই, প্রাণ ভরে শ্বাস নিই, গাছেদের সাথে কথা বলি, পাতায় পাতায় হাত বুলাই, ফুলেদের ঘ্রাণ নিই, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধন্যবাদ জানাই আরও একটা নতুন দিন শুরু করতে, আরও একটা নতুন দিন শুরু করার সুযোগ দেওয়ার জন্য, আরও একটা দিন আমি বেঁচে আছি আমার পরিবারের সাথে, আলহামদুলিল্লাহ। কাপড় মেলে দেওয়ার ফাঁকে ফাঁকে আমি আমার গাছেদের সাথে বেশ অনেকটা সময় কাটাই। কোনো সবজি পিক করার থাকলে, কোনো শাক যদি রান্না করার থাকে সেইটা নিয়ে যাই, বেশ অনেকটা সময় কাটাই। কখনো শাক তুলি, পেয়ারা গাছ থেকে পেয়ারা নিই, লেবু গাছ থেকে লেবু নিই। ছাদ বাগান আমার জন্য যে উপহারের ডালা সাজিয়ে বসে থাকে, সেখান থেকে আমি আমার উপহারগুলো সংগ্রহ করে বাসায় যাই।
এর পরের অংশটা কিন্তু একদমই শান্ত একটা সকাল থাকে না। এরপর শুরু হয়ে যায় আমার ঘড়ির সাথে দৌড়ানো। রীতিমতো আমি যেন ঘড়ির সময়ের সাথে পাল্লা দিয়ে দৌড়াই, কারণ আমার বাসায় একই সময়ে আমার বাচ্চা আর হচ্ছে বাচ্চাদের বাবা দুইজনই বের হয়ে যায়। তো বাচ্চার বাবার একরকম নাস্তা, বাচ্চার একরকম নাস্তা, তাদের লাঞ্চ রেডি করা, স্কুলের স্ন্যাক্স রেডি করা, সব কিছু রেডি করে দিয়ে সেই সাথে বাচ্চাকে রেডি করা, ঘুম থেকে উঠানো, এই সময়টা আসলে আমাকে প্রতিটা মাই ফিল করতে পারবে, আমি জানি। একটা ছোট্ট টিপস, লন্ড্রি মেশিন থেকে কাপড় নেওয়ার সাথে সাথে কখনোই লন্ড্রি মেশিনের ঢাকনাটা লাগানো উচিত না। এতে করে কেমন যেন একটা গন্ধ হয় ভেতরে। এর জন্য আমি সাধারণত 10-15 মিনিটের মতো এটাকে ওপেন করে রাখি। এতে করে লন্ড্রি মেশিনের যে একটা ভেজা আটসেটে একটা গন্ধ হয় সেটা হয় না। সেই সাথে হচ্ছে মেশিনটা ভেতরে ড্রাই হয়ে যাওয়ার পর আমি আমার ঢাকনাটা লাগিয়ে দিই।
দুইটা হ্যান্ডব্যাগ নিয়ে যাই।
তুমি কিন্তু বেশি ঘোরাঘুরি করবে না, ওকে? ক্লাসে থাকবে, ঠিক আছে? ইনায়া পানি শেষ করবে, লাঞ্চ ফিনিশ করবে। Same word for you. Okay, আল্লাহ হাফেজ।
তো সেই হচ্ছে সময়ের সাথে দৌড়ে সবাইকে একসাথে রেডি করে দিয়ে, বাচ্চাকে রেডি করে বিদায় দেওয়া, সবকিছু করে আল্লাহর নাম নিয়ে বাচ্চাদেরকে ছাড়ি। বাচ্চাদেরকে স্কুলের জন্য বিদায় দিয়ে আমি আমার রান্নার বাকি প্রিপারেশনগুলো নিতে থাকি। বাচ্চাদেরকে স্কুলের জন্য বিদায় দিয়ে আমি আসলে কিছুটা সময় একটু বসে লাইক ৫ থেকে ১০ মিনিট, কারণ এই সময়টাতে আমি একটু এনার্জি নিই, পরের যে স্টেপটা আমার যুদ্ধ শুরু হবে সেটার জন্য। ছাদ থেকে আজকে শাক তুলে নিয়ে এসেছিলাম, সেটা রান্না করব। তো কাটা বাছা করে নিচ্ছি রান্নাঘরে। সাধারণত আমি ১-২টা আইটেম করে থাকি, কারণ অনেক বেশি আইটেম করার মতো সময় আর বিলাসিতা কোনোটাই আমার থাকে না। দেখা যায় সপ্তাহে ৫ দিন আমি ২টা আইটেম দিয়েই চালাই রান্নার জন্য। আর শুক্র শনিবার যখন আমার ছুটির দিন থাকে তখন একটু আয়েশ করে, একটু বিলাসিতা করে ২-৩টা আইটেম বেশি করে থাকি। কিন্তু সাধারণত বাকি ৫ দিন আমি আসলে খুব শর্টকাট রান্না করি, যার কারণে রান্না আগের মতো করে ব্লগে আপনাদের সাথে দেখানো হয় না। আমার ব্যস্ত সকালে একটু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।